মা মা, এই নাও তোমার জ্বরের ওষুধ।
এই মিষ্টু, আমার তো জ্বর হয়নি।
হয়নি?
না।
ঠিক আছে, এই নাও সর্দি কাশি ওষুধ।
এই মিষ্টু, আমার তো সর্দি কাশিও হয়নি।
সর্দি কাশিও হয়নি?
না।
ও মা, এই নাও মাথায় যন্ত্রণার ওষুধ।
এই মিষ্টু, আমার মাথায় যন্ত্রণাও হয়নি।
মাথায় যন্ত্রণাও হয়নি?
না।
মা মা, তোমার তো তাহলে পেট ব্যথা হয়েছে, এই নাও পেটে ব্যথার ওষুধ।
এই মিষ্টু, আমার পেটে ব্যথাও হয়নি।
মা মা, তোমার গ্যাস সত্যি হয়েছে, তুমি ঠুস ঠুস করে পা দিচ্ছ।
এই আমার গ্যাস হয়নি, আমি কোথায় রে ঠুস ঠুস করে পাতলাম? আমি একদম ঠিক আছি।
ও মা, তুমি একদম ঠিক আছো?
হ্যাঁ।
একদম স্ট্রং আছো তো?
হ্যাঁ, একদম স্ট্রং আছি।
ঠিক আছে। মা মা, আমাদের কোচবিহারে না ইয়া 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 করে রাসমেলা এসেছে। ও মা, চলো আমাকে ঘুরতে নিয়ে যাও।
এই না না, আমি নিয়ে যেতে পারবো না।
না না, তুমি তো ভালোই আছো, চলো চলো।
এই শোন, রাসমেলায় যেতে গেলে অনেক টাকার দরকার, আমার কাছে টাকা নেই, যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা, চলো চলো।
এই ঠিক আছে, তা ওষুধগুলো ঘরে রেখে আয়।
আরে না না মা, তোমার যদি পরে আবার রাস্তায় যেতে যেতে মাথায় যন্ত্রণা, জ্বর, সর্দি কাশি এসব হয়ে যায় আবার খেতে হবে।
এই আমি যাবো না, টাকা নেই।
আর যেতে হবে, চলো।
বাবা দেখো রাসমেলায় যাবে বলে কি চালাকি করলো ওষুধ নিয়ে। এই দাঁড়া। ও মিষ্টু, তোমার টোটোটা একটু চালাইতে দেবা?
কি? না না না।
আরে দাও একটু।
না না না।
আরে দাও একটু।
না না না।
আরে একটু দাও।
না না না।
আরে একটু দাও।
না না না।
ওরে বাবারে, একটু দাও।
না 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 না।
এ বাবা, নানা নানা করে দিলই না, হিংসুটে মেয়ে কোথাকার।
আমি দেব না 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 না।
এই মিষ্টু,
কি হয়েছে?
তুই আলু দিয়ে সুন্দর করে একটা গান শোনাতে পারবি?
আলু দিয়ে?
হ্যাঁ।
কোথায় আলুটা?
আমাদের বাড়িতে কুইক কুইক কে আওয়াজ করছে দেখি তো। এ বাবা, এটা তো খরগোশ। খরগোশ খরগোশ, তুমি আমাদের বাড়িতে এসেছো? এই নাও ফুটি খাও। ফুটি খাবে না? এ বাবা, তাহলে তুমি মিল্কি বার চকলেট খাও। চকলেটও খাবে না? তাহলে তুমি আইসক্রিম খাও। আইসক্রিমও খাবে না? তাহলে তুমি টপ আপ ললিপপ খাবে? ললিপপও খাবে না? কি মুশকিল, কি দেওয়া যায়? তাহলে তুমি ডার্ক ফ্যান্টাস্টিক বিস্কুট খাও। বিস্কুটও খাবে না? এটা খাও, অনেক টেস্টি। তোমার তো খিদে পেয়েছে, খেয়ে নাও। ও কলা খাবে? ঠিক আছে, আমি তোমাকে কলাই দেব। এই নাও খরগোশ, তোমার জন্য দুটো কলা। ঠিক আছে, তুমি কি আমাদের বাড়িতে খাবে না তোমার বাসায় গিয়ে খাবে? ঠিক আছে, যাও তাহলে, আবার এসো। এই মিষ্টু, সকাল সকাল চুড়িদার পরে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, একটু একটু ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস?
হ্যাঁ।
চুড়িদার পরেছিস কেন তুই?
আমার চুড়িদার আছে, তাই পরেছি।
আমিও পরেছি তোর মতো।
কই দেখি দেখি।
এই দেখ,
সত্যি তো। না ধরো।
পড়েছি না তোর মতো?
হ্যাঁ, কিন্তু প্যান্ট একই নয়, তারপর আমি তো ওড়নাও নিইনি।
তুই ওড়না নিবি কেন? তুই কি বড় হয়েছিস আমার মতো?
তাই তো। লা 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 লা।
হে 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 হে। এই মিষ্টু, তুই তো লালা লালা করে সব চকলেট নিয়ে নিলি, আমি খাবো কি?
কি তোমার খেতে হবে না।
কি আমার খেতে হবে না? আমি এত কষ্ট করে চকলেটগুলো আনলাম, আমার খেতে হবে না? ধর তো, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার চকলেট দিয়ে যায়।
বুড়ি হয়ে গেছে, আবার চকলেট খাবে।
বাবা সব নিয়ে চলে গেল।
বাবা না না।